star কীভাবে কিনবেন? আপনার ভিসা মাস্টার কার্ড নাই, তাহলে star কীভাবে কিনবেন? আমার কাছ থেকে মূলত স্টারগুলো কিনে নিতে পারবেন। সেই জন্য আপনাদের ফেসবুক আইডির নাম্বারের পাসওয়ার্ডটা দিতে হবে, মানে ফেসবুক আইডির অ্যাক্সেসটা আমাকে দিতে হবে। ফেসবুক আইডির অ্যাক্সেসটা দিলে আমি আমার এখানে লগ ইন করে আমার যে ভিসা কার্ড আছে ওই ভিসা কার্ডের মাধ্যমে আপনাদের স্টারটা কিনে দিতে পারবো। কারণ ভিসা তো মাস্টার কার্ডের ইনফরমেশনগুলো তো দেওয়া যায় না, সেজন্য ভিসা তো মাস্টার কার্ড আমার এখানে আমার জিমেইলে অ্যাড করা আছে। আপনি ফেসবুক আইডির পাসওয়ার্ড দিলে আমি ফেসবুক আইডিটা লগ ইন করে আমি আপনার পারচেস করে দিতে পারবো। যেমন এই যে এখন এই যে এক সাবস্ক্রাইবারের অ্যাকাউন্টটা নিয়েছি, নেওয়ার পরে এখন আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করছি, ওনার অ্যাপে নোটিফিকেশন গেছে, ইয়েস দিলে আমরা প্রবেশ করবো। প্রবেশ করার পরে কিন্তু আমরা স্টারটা কিনবো। মূলত এইভাবেই মূলত star কিনতে হয়। একটা হলো নিজের অ্যাকাউন্টে যদি নিতে চান, অ্যাকাউন্টে নেওয়ার পর ওনাদের gift করতে চান, তাহলে আইডি পাসওয়ার্ড দিয়ে স্টারটা কিনতে হবে। আর তা না হলে নিজের ভিসা কার্ড দিয়ে স্টারটা পারচেস করতে হবে। আর যদি আপনি ভিডিও পোস্ট অথবা রিলসে নিতে চান, তাহলে ওই ভিডিও পোস্ট অথবা রিলস লিঙ্কটা দিলেই হবে। ওইখান থেকে কিন্তু উনি ইয়েস দিয়ে দিছে, এই যে দিছি বলছে, তার মানে কিন্তু এখানে আমাদের লগ ইন হয়ে গেছে। এই যে উনি ওইখান থেকে পারমিশন দিয়েছে, ইয়েসে ক্লিক করছে, এই যে সেভে আমরা নোট নাই ক্লিক করছি, স্কিপ ইংলিশ। এখন দেখেন আমরা কিন্তু ওনার প্রোফাইলে এসে পড়ছি। এখন স্টারটা কীভাবে কিনবো, যে কোনো একটা ভিডিওতে যাইতে হবে যে ভিডিও star পাওয়ার জন্য উপযুক্ত। এরকম একটা ভিডিও গেলাম, নিজের ভিডিওতে star তো শো করতেছে না। আচ্ছা, আমার প্রোফাইলে গেতেছি, এটা হলো আমার রিয়েল প্রোফাইল, আলমাউন ইসলাম আদনান, এটা আমার রিয়েল প্রোফাইল। আপনারা এই প্রোফাইলেও যোগাযোগ করতে পারেন। যাওয়ার পরে এখান দেখেন যে কোনো একটা ভিডিওতে গেলাম, যাওয়ার পরে এই যে star আইকনটা শো করছে, star আইকনে ক্লিক করবো। star আইকনে ক্লিক করার পরে যে star আছে জিরোটা, জিরোতে ক্লিক করবো। এখন আমরা কত star কিনবো, কত star কিনবো এটাই কিন্তু এখানে শো করতেছে। এই যে আমরা আঠারো স্টারটা দুইবার কিনবো, সেই জন্য আঠারো স্টারে ক্লিক করছি। ক্লিক করার পরে adding star to your balance এটা কিন্তু শো করতেছে। তারপর ট্যাক্সটা দেখাই দিয়ে দেখেন, ট্যাক্সও কিন্তু এখানে শো করে। শো করার পরে ওয়ান ট্যাপ বাই, এখান দেখেন অনেকগুলো কেনার অপশন আছে, ওয়ান ট্যাপ বাই। তাহলে ওয়ান ট্যাপ বাইতে ক্লিক করব। ওয়ান ট্যাপ বাইতে ক্লিক করার পর গুগল প্লে প্রসেসিং হইতাছে, পেমেন্টটা কিন্তু প্রসেসিং হইতাছে। দিছি, আবার কিছু ফলোয়ার নিতে চাই। দেখেন এখানে কিন্তু অ্যাডিং star প্রসেসিং কিন্তু হয়ে গেছে অলরেডি। বেশি নোটিফিকেশন দেয় যে এই আঠারোটা star কিন্তু কেনা হয়ে গেছে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে ব্যালেন্সও কিন্তু কাইটে নিছে। এখন আবারও কিনবো আঠারোটা, সেজন্য আবার আঠারোটাতে ক্লিক করব। আগে ডোনাট ডিস্টার্বটা অন করে দিয়ে আবার আঠারোটাতে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন কিছুক্ষণ লোডিং হইতাছে, adding star to your balance. আমরা আঠারো star আঠারো star দুইবার কিনবো। আবার এখানে শো করতেছে গুগল প্লে ব্যালেন্স দুই ডলার আছে, এটা থেকে আমাদের কেনার জন্য তারা পরামর্শ দিতেছে। দেখেন গুগল প্লে ব্যালেন্স আছে দুই ডলার থেকে, এটা থেকে আমরা পরে কিনবো। এখন বর্তমান কার্ডই সিলেক্ট করে নিই, এখানে কার্ড সিলেক্ট করে নিছি। নেওয়ার পরে one tap buy, one tap বাইতে ক্লিক করছি। দেখেন এখানে আমাদের সামনে লোডিং হয়েছে, পেমেন্ট সাকসেসফুল। আবারও কিন্তু কেনা হয়ে গেছে। দেখেন ব্যাংক থেকে নোটিফিকেশন আসবে, আর এই যে ব্যাংক থেকে নোটিফিকেশন আসছে, আর এখানে কিন্তু কেনা হয়ে গেছে, এখন কিন্তু ছত্রিশটা হয়ে গেছে। এটা আমরা star টা যে কিনলাম এটা চেক করবো কোথা থেকে? চেক করার জন্য যে আইডির আন্ডারে star টা কেনা হয়েছে আইডি থ্রি ডটে ক্লিক করব, সেটিংয়ে ক্লিক করব, ক্লিক করার পর পার্সোনাল ডিটেইলস, তারপর নিচের দিকে মেটা পে, মেটা পেতে ক্লিক করার পর ফেসবুক অ্যাপটা সিলেক্ট করে নেব। এখন দেখেন এই যে আমরা star যে কিনলাম, এই যে এখানে শো করতেছে, এই যে এটা এখন কিনলাম, আর এই যে এইটাও এখন কিনলাম, এইটা এর আগে কিনছিলাম। আর এই যে এখান থেকে ব্যালেন্স ফেসবুক star, এটা কিন্তু এখানে ফেসবুক স্টারগুলো হিস্টোরি চেক করে দেয় কাকে কাকে star দিছে, এখানে কিন্তু সবগুলো শো করবে। এই আজকের ভিডিও এই পর্যন্তই। যাদের ভিসা অথবা মাস্টার কার্ড নাই কিন্তু আপনার অ্যাকাউন্টের আন্ডারে star নিতে চান, তারা কিন্তু এইভাবে star টা নিতে পারবেন। নেওয়ার পরে অন্যদেরকে কিন্তু আপনারা star টা gift করতে পারবেন। এইভাবে কিন্তু star নেই আর অন্যদেরকে gift করে রিমুভ করে দিছি, এখানে ডান লিখে দেই, ডান। এইভাবে মূলত star টা নিয়ে আর অন্যদেরকে gift করে আপনার চাইলে রিভিউ দেখে নিতে পারেন। এই যে অনেকে এরকমভাবে আইডি পাসওয়ার্ড দিয়ে star নিচ্ছে, আর পোস্ট রিলস অথবা ভিডিওতে নিলে শুধু পোস্ট রিলস অথবা ভিডিওটা লিঙ্কটা দিলেই হবে। আসসালামু আলাইকুম, আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন।